মুসলমানেরা রে, আমার পেয়ারা নবীর উম্মতেরা রে, রব্বুল আলামিন সূরা তাওবার একশো আঠাশ নম্বরে বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম। জগৎবাসীরা রে, ও জগৎবাসীরা, আমার হাবিব রহমাতুল্লিল আলামিন তোমাদের মাঝে অবশ্যই অবশ্যই আগমন করেছেন। আমার দয়াল নবীজির আগমনের সংবাদ আমার আল্লাহ যেহেতু কোরআনে দিলেন, আমার নবীর আগমনের সংবাদ আমরাও যদি আকাশ বাতাস মুখরিত করে দুনিয়াবাসীর কাছে ছড়াইয়া দেই, এইটা কি আমাদের জন্য গুনাহের কাজ হইব না সওয়াবের কাজ হবে? আজকাল যারা নবীর মিলাদুন নবীর বিরোধিতা করেন, আপনিও তো সূরা তাওবার একশো আঠাশ নাম্বার আয়াত কোরআন শরীফ পড়া থাকলে পড়ছেন, হাফেজ হয়ে থাকলে মুখস্থ করছেন, ওয়াক্তিয়া নামাজে যদি কোনো সময় পড়াইয়া থাকেন তাইলে তো পড়ছেন, আর না হয় তারাবির নামাজ, খতমে তারাবির নামাজ যেদিন আপনি পড়াইছেন ওই দিন তো অবশ্যই সূরা তাওবার একশো আঠাশ নাম্বার আয়াতে কারিমা আপনি তেলাওয়াত করছেন। ওরে আমার ভাই, আপনি নামাজও দাঁড়াইয়া কইতাছেন লাকাদ জাআকুম রাসূলুন, এসে গেছে তোমাদের মাঝে, আমাদের মাঝে ওই রসুল, ওই রসুল, ওই রসুল আমার দয়াল নবী। ও ভাই, আপনি নামাজে দাঁড়ায়া কোন নবী আইসা গেছে দোষ হয় না, আর আমরা রাস্তায় নবী এসে গেছে কইলে আপনি দোষ ধরেন, বুঝছি আপনি মানুষ বালা না, আপনি মানুষটা ভদ্রলোক না ভাই। আপনি নামাজও দাঁড়াইয়া পড়তেছেন নবী এসে গেছে, দোষ নাই। কেউ যদি সূরা তাওবা নামাজের মধ্যে তেলাওয়াত করে, পড়তে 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 রে বাপ, সে যদি সূরা তাওবার একশো সাতাইশ নাম্বার আয়াতে আয়া একশো আঠাইশ নাম্বার আয়াতটা বাদ দিয়া একশো উনত্রিশ নাম্বার আয়াত যদি ইচ্ছা কইরা একশো আঠাইশ নাম্বার আয়াত বাদ দিয়া একশো উনত্রিশ নাম্বার আয়াত যদি ইচ্ছা কইরা তেলাওয়াত করে, ইচ্ছাকৃত মাঝখানে যদি বাদ দেয়, তার নামাজ থাকবো নি? থাকবো? ইচ্ছাকৃত এই ধরনের কাজ করলে নামাজ ভেঙে যাবে। মুসলমানেরই এখন তারা বলবে আমরা মিলাদুন নবী মানি, আপনারা মিলাদুন নবী মানেন এতে আমাদের কোনো আপত্তি নাই, তবে আমাদের আপত্তি হইল এত বড় জুলুস বাহির করলেন কা, এত মানুষ জমায়েত করলেন কেন, মিছিল কেন করলেন, নবীর আগমনের সংবাদ মিছিল করে দিতে হবে কেন? ওই ভাইদের কাছে আমি বাস্তবমুখী দুইটা প্রশ্ন রাখা যায়। নবীর আগমনে মিছিলে বাইরে এলে আপনার মুখ দিয়া ফতুয়ার বন্যা বয়া যায়। কিছুদিন আগে মহিলারা ফুটবল খেলা জিততা এই দেশ আইছে, ওই মহিলা ঘরে যেইভাবে সংবর্ধনা দিছে, এই ব্যাপারে আপনার কোনো ফতুয়া পাওয়া যায় না কেন? ঠিক কিনা বলে? নবীর ক্ষেত্রে আপনি ফতুয়া দিতে পারেন, মহিলা ঘরে বাসের ছাদ কাটটা বাসের উপরে উঠাইয়া ওহরে কি ডান্স না শোন কারে কয়, রাস্তায় ঢাকার রাস্তায় রাস্তায় মানুষ সব সিগন্যাল বন্ধ করে দিছে। সাধারণ মানুষ যারা গাড়িতে ছিল ঘন্টার পর ঘন্টা জ্যামে বসে কষ্ট করছে, কত অ্যাম্বুলেন্স জ্যামে আটকায়া কত রোগী কষ্ট পাইছে। হুজুর ওই ব্যাপারে আপনি ফতুয়া দিলেন না, নবীর ব্যাপারে ফতুয়া দিলেন, আমরা বুঝি। যদি ওই ব্যাপারে ফতুয়া দিতেন আওয়ামী লীগের নেতাকর্মী যারা মসজিদে থাকবো লগে লগে চাকরিটা খাইয়া ফেলাইব। যে রাষ্ট্রীয় কাজ, রাষ্ট্রের আনন্দের ব্যাপার, এই দেশের মহিলারা ফুটবল খেললে জিততে আইছে মানে এই দেশের মর্যাদা বিশ্ব দরবারে উন্নতি করছে, আর আপনি হেডার বিরুদ্ধে ফতুয়া দেন, আপনি রাষ্ট্রদ্রোহী, রাজাকার, দেশের দুশ্মন, এটা কইয়া তার চাকরিটা যাইবনি? যাইবনি না? আমি মিছা কথা কইয়া থাকলে আমারে কইবেন তো ভাই, আপনি চাকরির ডরে হেডা কইলেন না, আচ্ছা বাদ দেন। কইবেন হুজুর ওইটা তো আর কেউ সোয়াবের নিয়তে করে নাই। বেচারার ফতুয়ার কিন্তু অভাব নাই, কারণ প্রশ্ন করতে যোগ্যতা লাগে না, উত্তর দিতে হেডাম লাগে, ঠিক কিনা বলেন? প্রশ্ন যে কেউ করতে পারে। হ্যাঁ ভাই, আপনার এই কথাটা গ্রহণযোগ্য যে ওটা তো আর কেউ সওয়াবের নিয়তে করে নাই। সওয়াবের নিয়তে করুক বা না করুক এটা বাদ দেন। আরো একটা ঘটনা কয়েকদিন পরেই ঘটছে। আমাদের দেশের একজন হাফেজ তাকরিম গোটা বিশ্বের হাফেজদের মধ্যে প্রতিযোগিতা দিয়া তৃতীয় স্থানে উত্তীর্ণ হয়ে দেশে আসলো। আজকে যারা মিলাদুন নবীর বিরুদ্ধে ফতুয়া দেয়, হারাম শিরিকের ফতুয়া দেয়, ওই দলের বহু হুজুররে দেখছি তাকরিমের এয়ারপোর্ট থেকে রিসিভ কইরা স্লোগান দিয়া সংবর্ধনা দিতে দিতে বাড়িতে লইয়া গেছে, আপনারা দেখছেননি? ও ভাই, তাকরিম কোরআনের হাফেজ হইয়া বিশ্বকে জয় করে আসলো, তারে সংবর্ধনা দিতে তোমার বিবেক জেগে উঠলো। যেই নবী না আসলে কোরআন আসতো না, ওই নবীর আগমনে মিছিলে তোমাকে পাওয়া যায় না কেন? ঠিক কিনা বলেন? তুমি ভাই তাকরিমেরটা বুঝো, কোরআন শরীফেরটা বুঝো, মসজিদের ইমামতিরটা বুঝো, চাকরি কইরা বেতন বাড়ানি, সভাপতির তেল মারনি ভালো করে বুঝো, নবীর ক্ষেত্রে আইলে বুঝো না। অথচ মিলাদুন নবীর বিরোধিতাও করব, আবার এই মাহফিলের খাওয়ানো ঘরে বইয়া খাইবো, ঠিক কিনা বলেন?
মিলাদ পড়ব না, নবীরে সালাম দিব না, তবরুক দিলে খাইব, হাদিয়া দিলে নিব, দাঁড়াইতে পারুম না, মিলাদও দাঁড়ামো না, হাদিয়া নিমো, খাবার খামো। ভাই এগুলি কইরেন না। এই সাধারণ মানুষ এখনো আলেমদেরকে সম্মান করে বিদায় যে কোনো জায়গায় আপনাদেরকে প্রশ্ন করে না। নাহলে এই মানুষ যদি প্রশ্ন করে আপনি আর নিজের ইজ্জত নিয়ে জায়গার থেকে যাইতে পারবেন না। যে নবীরে না বানাইলে আল্লাহ কিচ্ছু বানাইতো না, ওই নবীর জন্য আপনার করণীয় কিচ্ছু নাই, কিচ্ছু নাই। মুসলমান মুসলমানের আরে মহিলাদের ফুটবল খেলারটা কইবা আমরা সোয়াবের নিয়তে করি নাই, তাইলে এবার তাকরিমেরটা বলো, তাকরিমের সংবর্ধনা কি সোয়াবের নিয়তে দাও নাই? কইব না সোয়াবের নিয়তে দেই নাই। যদি কোরআনের হাফেজের সওয়াবের নিয়তে সংবর্ধনা দিয়ে না থাকো, তাইলে তুমি লোকের দেখানোর জন্য তার সংবর্ধনার মিছিলে গেছো। আর যে ব্যক্তি মানুষের দেখানোর জন্যে আল্লাহর ইসলামকে পুঁজি করে কোন ধরনের আচরণ কথা উপস্থাপন করে, আল্লাহ বলেন এটা মুনাফিকের কাতারে, ঠিক কি না? আপনি সোয়াবের নিয়ত ছাড়া হেন গেল তো ধরা খাইবেন, সোয়াবের নিয়তে গেলেই বাঁচবেন। ও মুসলমান, এবার আসেন কোরআন শরীফ থেকে দলিল নিয়ে যান। সুন্নিরা তাকরিমের ওই তাকরিমের ওই ভদ্রলোকেরা সংবর্ধনা দিছে, এই দলিলের উপর নির্ভর করে। সুন্নিরা নবীর আগমনে জুলুস করে না, সুন্নিরা নবীর আগমনের মিছিল তাকরিমের সংবর্ধনার উপর নির্ভর করে করে না। সুন্নিরা নবীর আগমনে আনন্দ মিছিল করে আল্লাহর কোরআনের হুকুম মানার জন্যে। জোরে কোন সুবহানাল্লাহ। বলবেন হুজুর আল্লাহর কোরআনে আমার আল্লাহ কোন জায়গায় নবীর আগমনে আনন্দ মিছিল করতে বললেন? ও ভাই, মিছিলের কথা আল্লাহ বলে নাই, আনন্দের কথা কিন্তু কইছে। কোরআন শরীফে সূরা ইউনূসের আটান্ন নম্বর আয়াতটা খুললা দেখেন, আমার আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। চিৎকার দিয়া কোন সুবহানাল্লাহ। মুসলমানের আরে সূরা ইউনূসের আটান্ন নম্বর আয়াতে কারিমায় আমার আল্লাহ বলেন, কুল নবী গো আপনি বলে দেন। আর কোন কাজ আছে বইবেন না, যান, লাগতো না, লাগতো না, লাগতো না, থাক না বাজান, লাগতো না। আপনি মুরব্বী মানুষ, আপনারে কষ্ট দিয়ে বই আমি আরাম করবো। মা গো মা, অত বড় সম্মান হন হয়েছে না। আপনার মুরব্বী, আপনি সম্মানের পাত্র। দাড়ি ফাঁকা মুরব্বীরা হাত তুললে আল্লাহ মুনাজাত কবুল না কইরা থাকতে লজ্জা পায়। সুবহানাল্লাহ।
আল্লাহ কত সম্মান দিছে মুরব্বীরা, হে বেড়া আমারও বলে বাতাস করতো। অসুবিধা নাই বাজান, আমি কতক্ষণ ঘামলেও চলবো। নবীর মহব্বতে কিছু ঘাম ফালাই, আল্লাহর কোরআনের কথা কইতে যায় কিছু ঘাম ফালাই, কিয়ামতের ময়দানও কিচ্ছু কবুল না হইলো এটা দেখাইয়া কইতার মাল্লা এই যে ঘাম দি এটা রুসিলে মাফ করে দেন। সুবহানাল্লাহ কর না বাবা, খেয়াল করবেন সূরা ইউনূসের আটান্ন নাম্বার আয়াতে কারিমায় আমার আল্লাহ আমার নবীজিকে বলেন, কুল নবী গো আপনি বলেন, ও নবী জগৎবাসীরে বলে দেন, শুধু সাহাবায়ে কেরামকে নয়, শুধু তাবেঈদেরকে নয়, শুধু তাবে তাবেঈদেরকে নয়, শুধু কোনো ব্যক্তিকে নির্দিষ্ট করে নয়, যত মানুষ আছে, যত মানুষ আসবে, যত মানুষ ছিল, সবার উদ্দেশ্যে আমি আল্লাহর পক্ষ থেকে বলে দেন গো নবী। আল্লাহ কি বলবো? আমার আল্লাহ বলেন, হুজুর বলে দেন, কুল বলে দেন, বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আমি আল্লাহ যেদিন আমার অনুগ্রহ, শ্রেষ্ঠ অনুগ্রহ কোরআন আমি আল্লাহ যেদিন পাঠাইছি, ওয়া বিরহমাতিহি, আমি আল্লাহর রহমতের মধ্যে সর্বশ্রেষ্ঠ রহমত আপনি নবীকে যেদিন জমিনে পাঠাইছি, আপনার উম্মত আমার বান্দাদেরকে বলেন তারা যেন ফাবিযালিকা ফালইয়াফরাহু, তারা আপনার আগমনকে কেন্দ্র করে, কোরআনের আগমনকে কেন্দ্র করে তারা যেন আনন্দিত হয়, আনন্দ প্রকাশ করে, আনন্দ উৎসব করে। চিৎকার দিয়া কোন সুবহানাল্লাহ। এই আনন্দ উৎসব কিভাবে করতে হবে আমার আল্লাহ বলেন নাই, আল্লাহ শুধু বলে দিলেন আনন্দ উৎসব করতে বলেন। বাবা বুঝে থাকলে জবাব দেন, ও নরসিংদীর মানুষ বুঝা থাকলে জবাব দেন, আল্লাহর হুকুম মানা নফল না সুন্নাত? মাশাআল্লাহ। আবার জবাব দিবেন, আল্লাহর হুকুম মানা নফল না সুন্নাত? সবাই মানেন? মানেন কি? আওয়াজ এত দুর্বল কার? সবাই মানেন? আল্লাহর হুকুম মানা ফরজ না সুন্নাত? আল্লাহর হুকুম মানা ফরজ না সুন্নাত? জোরে বলেন, আরো জোরে বলেন। সবাই মানেন? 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 কোরআনের হুকুমগুলি মানতে হবে, এটা আমাদের জন্য ফরজ। মানেননি? সবাই মানেন? সবাই মানেন? তাইলে এই কোরআনে সূরা ইউনূসে আটান্ন নাম্বার আয়াতে আল্লাহ কইল, আমি তো বলছি কোরআনের কথাটা আমারই কথা, আবার আপনার জবান দিয়া জগৎবাসীর কানে পৌঁছায়া দেই, আপনিও বলেন, অর্থাৎ এই হুকুম আমারও, এই হুকুম আপনারও। ও নবী আপনি বলে দেন, বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আল্লাহর কোরআন যেদিন পাঠাইছে আমার আল্লাহ, ওয়া বিরহমাতিহি, আমি রহমাতুল লিল আলামিনের যেদিন পাঠাইছে আমার আল্লাহ, আল্লাহর ঘোষণা হইল ফাবিযালিকা ফালিয়াফরাহু, ও জগৎবাসীরা তোমরা তার জন্য আনন্দ উৎসব করো, আনন্দ উৎসবের সঙ্গে ওই দিনকে উদযাপন করো, উদযাপন করো। বাবা নবীর আগমনে, কোরআনের আগমনে, কোরআনের আগমনে, নবীর আগমনে আনন্দ উৎসব করার হুকুম দিল কে? জোরে কোন কে? ও হুজুর আপনি কোন হারাম, আপনি কোন বিদাত, আপনি কোন শিরক, কোরআন খুললে দে দেখি নবীর আগমনে আনন্দ করা ইমানদারের জন্য ফরজ। ঠিক কিনা বলেন? ইমানদারের জন্য কি? ইমানদারের জন্য কি? এ হুজুর আপনি নাসিখ মানসুখের কায়দা দিয়া সূরা ইউনূসের আটান্ন নম্বর আয়াতকে কোনোভাবে এই হুকুমকে রহিত করতে পারবেন না। কারণ আমার আল্লাহ ফারহুন কয় নাই, বলছেন ফাল ইয়াফরাহু। আরবি দ্বিতীয় পত্রের কায়দা যারা জানেন, মোজারের সিগায় অর্থ দেয়, এখনো করবা ভবিষ্যতেও করতে থাকবা। যে আমলটা এখন করছো এটা এখনো করবা, ভবিষ্যতেও করতে থাকবা। এটা আরবি দ্বিতীয় পত্রের কায়দায় মোজারের সিগা, মোজারের সিগা, মোজারের সিগা। আল্লাহ কয় ফাল ইয়াফরাহু, হুজুর মোজারের সিগা দিয়া কোন, তারা এখনো আনন্দ করবে যতদিন বেঁচে থাকবে, প্রতি বছর বছর এই কোরআন নাজিলের সময়, এই আপনি নবীজির আগমনের সময়কে কেন্দ্র করে প্রতি বছরে হোক, প্রত্যেক মাসে হোক, প্রত্যেক সপ্তাহে হোক, আমার বান্দা আপনার উম্মতেরা আনন্দ প্রকাশ করবে। আমার হুকুম, আমার হুকুম, আমার হুকুম। আমার নবীর দরবারে সাহাবায়ে কেরাম বলেন, নবী গো, আমরা যদি আপনার এবং কোরআনের আগমনে আনন্দ প্রকাশ করে আল্লাহর হুকুমের আমল করি, আমরা কি পাবো, আল্লাহ কি দিবে? আল্লাহ কয়, হুজুর বলে দেন, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। সারা জীবন যত নেক আমল করছো, সারা জীবন হালাল পন্থায় যত সম্পদ জোগাড় করছো, সব কিছুর থেকে কোরআন নাজিলের দিনে, নবীর আগমনের দিনে আনন্দ প্রকাশ করলে তোমার সমস্ত আমল, সমস্ত সম্পদ হালাল পন্থার সম্পদ থেকেও আমি আল্লাহর কাছে নবীর আগমনে আনন্দের আমলটা বেশি দামি।
নবীর আগমনের আমল সারা জীবন যা করছেন, এ বাবা আপনার বয়স হতে পারে বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর। আপনি পঞ্চাশ বছরে যত নেক আমল করছেন, হালাল পন্থায় যত সম্পদ রোজগার করছেন, জোগাড় করছেন, আল্লাহ কয় সব সম্পদ আমার রাস্তায় দিয়া দিলে যেই সওয়াব হইতো আমি যতটা খুশি হইতাম, সারা জীবনে তোর নেক আমলে যতটা খুশি হইছি, আমার হাবিবের আগমনে আনন্দ প্রকাশ করবি, সব থেকে বেশি খুশি আমি আল্লাহ হয়ে যাব। ফজিলত ওয়াজ করে কে? কে? কোরআন শরীফের দলিল সূরা ইউনূস আটান্ন নাম্বার আয়াত, লেখা রাখেন, রেকর্ড করে রাখেন। নবীর আগমনে আনন্দ। তাইলে এই যে আনন্দ মিছিলটা করলাম সওয়াবের নিয়তে, নবীর আগমনে আনন্দ মিছিল করলে সওয়াব দিব কে? ওয়াদা দিছে কে? সারা জীবন যা নেক আমল করছেন তার থেকে কম দিব না বেশি দিব? কম দিব না বেশি দিব? এখনো হাদিস বলি নাই। হাদিস বললে আমাদের আলেম ওলামারা কেউ কয় জয়ীফ, কেউ কয় গরিব, কেউ কয় দুর্বল। আবার এখন তো নতুন কইরা বার হইছে, কয় হাদিস বলে জাল হইছে। ও ভাই, মিলাদুন নবীর জুলুস, মিলাদুন নবীর মিছিল, নবীর আগমনে আনন্দ মিছিলে অংশগ্রহণ করা তুমি বলো বেদাত, আল্লাহর কোরআন বলে ইবাদত। জোরে কোন সুবহানাল্লাহ। তুমি কও বেদাত, আল্লাহর কোরআন কয়? জোরে কন না, জোরে কন না।